ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া পোটার কবুতর রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারে একটু দাম ছোট করে দিয়ে দিবেন ভাই।
ভাই। এটা চাওয়া দাম আঠারোশো টাকা,
ইগল তো ফেলের মধ্যে ভাই, এত বড় ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর।
চাওয়া দাম আঠারোশো টাকা,
চমৎকার পুতুল গড়া জোড়াটা আজকে আঠারোশো, দুই হাজার না, পনেরোশো, বারোশো না, মাত্র এক হাজার টাকা মাত্র।
এক হাজার।
সাদা সাদা কালা কালা, দুই পেয়ারি লক্ষা, দুই পেয়ারি ডিমে আছে, এই পেয়ারও ডিমে আছে।
কালা কালা টাকা একদম বারোশো টাকা ভাই, এক হাজার করে দেন।
চা দাম চোদ্দশো টাকা, একদম মাত্র বারোশো টাকা। এক হাজার করে দেবো, একদম আটশো টাকা।
হ্যাঁ একদম আটশো টাকা
দেখেন বন্ধুরা চোখগুলো মাশাল্লাহ, যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দুটো ডিম সহকারে পেয়ে যাবে মাত্র আটশো টাকা মাত্র। এই পেয়ারটা যারা নিবে বাচ্চা কি পাবে?
পাবে ভাই।
বাচ্চা সহকারে দিয়ে হবে।
হ্যাঁ বাচ্চা সহকারে।
জোড়ার পানির একটা দাম দিয়ে দেন। ওটার নটা কত পড়বে?
ওটা সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ
ওই নটা কত পড়বে?
দেশি নটা গরু মাত্র দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে মোটামুটি বলা চলে অনেকদিন পর চলে আসছি সবারই সুপরিচিত খামারি, সুপরিচিত এখনো হয় নাই, যেহেতু একটা ভিডিও করছি, আজকে এই ভিডিওটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও। তো বন্ধুরা চলে আসছি ময়মনসিংহ জেলা স্কয়ার মাস্টার বাড়ি, দেখতে পাচ্ছেন খামারি। আসসালামু আলাইকুম ভাই, কি গোসল টোসল করলেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই গরমে গোসল করে লাইছি ভাই।
ভাইয়ের এখানে কত জোড়া কবুতর আছে?
ভাই আছে পঁচিশ পেয়ার।
বন্ধুরা ইদানিং যারা আমাদের চ্যানেলে অ্যাড আছেন তারা কিন্তু ভাইকে একটু চিনবেন, কারণ গত সপ্তাহের আগের সপ্তাহে একটা ভিডিও ছাড়ছিলাম ভাইয়ের, উনি কিন্তু কবুতরগুলো দেয় একদম কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যেমনটা আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে চারটা নর আছে, চারটা নরই রানিং। এখানে শৌকিংয়ের নর রয়েছে, পোটারের নর রয়েছে সাতশো টাকা পিস, এবং দেশি নর রয়েছে দেড়শো টাকা পিস। যারা এই যে নিতে চান দেখতে পাচ্ছেন দুই জোড়ার লক্ষা রয়েছে একই খুবের মধ্যে, দুই জোড়ায় ডিমে, একদম সুপার কোয়ালিটি, খুবই কম দামে নিতে পারবেন। পোটার কবুতর রয়েছে আমার বাচ্চার সহকারে না ভাই?
হ্যাঁ ভাই
তো যাই হোক বড় ভাই, কত জোড়া কবুতর বললেন?
এই তো পঁচিশ পেয়ার আছে
পঁচিশ বিয়ার আছে। দামটা কেমন দিবেন ভাই?
ভাই, দাম কম দামে দিব।
হ্যাঁ করিম ভাই কিন্তু একটু জনপ্রিয় হইতাছে বন্ধুরা কম দাম দিয়ে লেগে। কে বর্তমান সময়ে কিন্তু মানে কার থেকে কারা ভালো কোয়ালিটি দিতে পারে, কার থেকে কারা দুটো টাকা কমে দিতে পারে, তার দিকে কিন্তু কাস্টমারগুলো মানে যায়।
ওইটাই
হ্যাঁ ভাই, ভাই ঠিকানা বলে দিবেন।
ভাই। ঠিকানা হলো ময়মনসিংহ স্কোয়ার মাস্টার বাড়ি, এটা স্কোয়ার দুই নম্বর গেট।
আচ্ছা কয় নাম্বার গেট এটা? স্কোয়ারে দুই নাম্বার গেট, ময়মনসিংহ জেলা, তাই না ভাই?
হ্যাঁ ময়মনসিংহ। হ্যাঁ
তো ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
zero one eight seven double two nine zero five nine one.
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
হ্যাঁ ভাই,
ওকে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ করা, যার যেভাবে সুবিধা ইউজ করতে পারেন। এখানে আসার আমি এটাই গুরুত্বটা বেশি দেই। আর যারা না আসতে পারেন কবুতর ভালো লাগছে নির্ভয়ে নিশ্চিন্তায় নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি না ভাই?
হ্যাঁ ভাই শুরু করুন।
ভাই ভিডিও শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া পোটার কবুতর রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ। করিম ভাই এই বাচ্চাটা কি দিবেন নাকি বিয়ারটার লগে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিব।
মাশাআল্লাহ। এই যে হচ্ছে নর, সামনেরটা বন্ধুরা নর দেখতে পাচ্ছেন, বলের কি সাইজ, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নাও,
এই পেয়ারটার একটা বেবি আছে, বেবিটা সহকারে দেওয়া হবে। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন করিম ভাই?
জোড়াটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম।
একদমই থাকবে ভাই, একদমই থাকবে।
হ্যাঁ দেন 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 চব্বিশ দেন।
একশো কমাই দেন ভাই। হ্যাঁ চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকার পোটার দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট পেয়ে যাবেন আজকে এই চমৎকার পেয়ারটা বাচ্চাটা সহকারে মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন নতুন খামারির কাছ থেকে।
হ্যাঁ ভাই কাকজি কবুতর।
কাগজি কবুতর হোয়াইট কালারের মধ্যে একটা আমি প্লাস্টিক দেখতে পাচ্ছি, এটা কি ডিম দিচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম দিস.
একটা একটা ডিম দিচ্ছে, আপনি তুলে রাখছেন, আরেকটা দেওয়ার পরে একসাথে বসায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ একসাথে বসে।
তো ডিমে যেটা আছে তা দিচ্ছে, এটা কি নর?
এটা মাদি।
এটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ
চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম মাখরা চোখ। এটা কত বড় ভাইয়া?
ভাই এটা একদম আটশো টাকা।
আটশো টাকা। সবাই বন্ধুরা হাজার বারোশো টাকা দেয়, ভাইজান আজকে সাতশো টাকা দিবে। দেখেন না না ভাই, দিবেন না ভাই?
দেন দিছি ভাই।
দিবেন সাতশো টাকায় বন্ধুরা চুইটাল কাকজি, তাও আবার ডিম পারছে, ডিম সহকারে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র সাতশো টাকা জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। করিম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই এটা ম্যাক ভাই।
মেঘপাই কবুতর বলে, এত চমৎকার লাগে ভাই।
হ্যাঁ ভাই
রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
বন্ধুরা দেখেন, এই যে পিয়ারটা একটু দেখাই, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, মেঘপাই ইউলো কালার। জোড়া কত বড় ভাই, কেমনে কি?
জোড়ার চাওয়া দাম সতেরোশো টাকা ভাই।
আরে মিয়া, এটা তো সবাই দেয়, আপনি কমে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই একদম চোদ্দোশো টাকা।
আপনি কত কমে দিবেন দেন? একদম চোদ্দশো টাকা, পনেরোশো না, চান তেরোশো করে দেন।
না দেন তেরোশো দেন।
হ্যাঁ তেরোশো টাকা মেঘপাই রানিং পেয়ার এবং বিগ সাইজ। যারা নেবেন আজকের জোড়াটা মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
বড় ভাই, এটা কি কবুতর দেখতেছি আমরা ভাইয়া?
ভাই এটা গররা।
গররা কবুতর, কালারিং গররা কবুতর।
হ্যাঁ কালারিং গররা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
এবার
মাশাআল্লাহ, এটা নর্মালি একটু বলে দিবেন ভাই কোনটা কোনটা।
ওই সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনে তো ভাই দুইটাই ডান বাম বলেন।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
যাই হোক, এই জোড়া আমার বন্ধুরা যারা নিবে শুরু করে একটা দাম দিয়ে দিবেন।
ভাই এটা চাওয়া দাম বারোশো টাকা,
চা দাম বারোশো টাকা, নিয়ে নেওয়ার দাম কত?
নেওয়া দাম একদম এক হাজার।
একদম এক হাজার। আজকে খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা কালারিং গররা রানিং পিয়ার যারা নেবেন আজকে চমৎকার পুতুল গররা জোড়াটা আজকে আঠারোশো, দুই হাজার না, পনেরোশো, বারোশো না, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই জোড়াটা।
এক হাজার।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর ভাই, কালারটা কিন্তু অস্থির কালার ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। এটা কি নর?
এটা নর,
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এটা রানিং পিয়ার না ভাইয়া? এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ রানিং পেয়ার। এটা চাওয়া দাম চোদ্দোশো টাকা, একদম বারোশো টাকা।
চা দাম চোদ্দশো টাকা, একদম মাত্র বারোশো টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা আজকে যে নিবে তারই ভালো লাগবে।
ভাই এক হাজার করে দেন।
এক হাজার করে দেবো, আপনার কবুতর আপনি যে করে দিবেন, আমি কেমনে করে দেবো?
হ্যাঁ দেন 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 এক হাজার দেন,
দেখেন বন্ধুরা নর্মালি সেই কালারের মধ্যে সেম টু সেম। যারা পেয়ারটা নেবেন রানিং পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ডিম কি পারছে?
হ্যাঁ ভাই ডিম পারছে, আরেকটা আজকে পারবো।
ডিম পাইরে যে প্লাস্টিক দেওয়া আছে না, আর একটা আজকে পারবে।
হ্যাঁ
যেসব বন্ধুরা আমার নিবে পেয়ারটা তা তো ডিম সহকারেই পাবে নাকি?
হ্যাঁ ভাই ডিম সহকারে।
জোড়া কত বড় ভাইয়া?
জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা, ছেলের দাম একদম দুই হাজার।
চাওয়া দাম পঁচিশশো টাকা, সেলের দাম কত?
দুই হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা সাইজ কিন্তু মন্ডি সাইজ, দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এই জোড়াটা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা জোড়াটা।
হ্যাঁ মাত্র দুই হাজার।
ও ভাই <laughs> এটা কি লাহোরি?
আর লাহোরি সিরাজি বোনা।
লাহোরি গেটআপের মধ্যে বন্ধুরা একজোড়া সিরাজি কবুতর রয়েছে, সেই সাইজের মধ্যে সেই কোয়ালিটির মধ্যে। ভাই ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিম আছে মাশাআল্লাহ, একটা দিয়েছে না? ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ আরেকটা এটা ন হ্যাঁ এটা
এটা নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত বড় ভাই ডিম সহকারে? একটু দাম ছোট করে দিয়ে দিবেন ভাই।
ভাই, এটা চাওয়া দাম আঠারোশো টাকা,
ইগল তো ফেলের মধ্যে ভাই, এত বড় ভাই। হ্যাঁ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, কত বড় ভাই?
চাওয়া দাম আঠারোশো টাকা, চাওয়া দাম আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
চা দাম আঠারোশো, ছেলে দাম কত? একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই,
লাহোরি গেটাবের সিরাজি ডিম সহকারে আজকে না ভাই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার বিগ সাইজের জোড়াটা ডিম সহ।
হ্যাঁ ভাই,
এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার?
এটা ভাই গিরিবাজ।
গিরিবাজ কবুতর, এত চমৎকার লাগে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম আছে।
এবার ডিমও আছে। এই পিয়াটার সামনেটা কি নর, পিছনেটা মাদি?
হ্যাঁ সামনেটা নয়, পিছনটা মাদি। হ্যাঁ জোড়া চাওয়া দাম এক হাজার টাকা, একদম একদম আটশো টাকা,
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম একদম আটশো টাকা। দেখেন বন্ধুরা চোখগুলো মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দুটো ডিম সহকারে পেয়ে যাবেন এবং জমা ডিম সহকারে পেয়ে যাবেন। দাম কত? মাত্র এক হাজার না, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা এই জোড়াটা।
আটশো টাকা।
কালারিং গুল্লা, রাসগোল্লা, রানিং পেয়ার, রানিং পেয়ার রাসগোল্লা কালারিং।
হ্যাঁ ভাই রাসগোল্লা, এই রানিং পেয়ার ভাই।
বন্ধুরা দেখেন জোড়াটা।
হ্যাঁ এটা আজকে ডিম একটা দিবে।
হ্যাঁ আজকে ডিম একটা দিবে, ডিম চলে আসছে। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ডিম চলে আসছে ভাই। এটা চাওয়া দাম চোদ্দোশো টাকা, একদম এক হাজার।
চা দাম চোদ্দশো টাকা, একদম এক হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে কালারিং এর মধ্যে রাসগোল্লা রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি না, আজকে দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
বন্ধুরা দেখেন বিশাল সাইজের মানে খাঁচা ওনার। এখানে আবার দুই পেয়ার কবুতর, দুই পেয়ার কিন্তু ডিমে আছে। এই যে সাদা, এই যে কালা, দুই পেয়ারই লক্ষা। দেখেন বন্ধুরা ওই যে গানের মধ্যে যেমন মিল এমন মিলিয়ে দিছে ভাই, না ভাই? সাদা সাদা কালা কালা, দুই পেয়ারই লক্ষা, দুই পেয়ারই ডিমে আছে, এই পেয়ারও ডিমে আছে না ভাই?
কালা কালা। হ্যাঁ ভাই,
মানে বন্ধুরা ইতিহাস সাক্ষী, এরকম সাদা কালার বা কালো কালার লক্ষা আমি দুই পেয়ার একসাথে আমি দেখাইতে পারি নাই, একটা খুবের মধ্যে ভাইয়ের। ভাই সাদাটা কত পড়বে?
ভাই ভাই সাদাটা ষোলোশো টাকা
সাদাটা ষোলোশো টাকা, তোর পনেরোশো করে দেন ডিমশো।
দেন ভাই, ডিম চোদ্দোশো টাকা করে দেন।
কালোটা কত পড়বে? কালোটা চোদ্দশো, সাদাটা চোদ্দশো, কালোটা কত?
না সাদাটা, হ্যাঁ সাদাটা, কালোটা একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো টাকা, দূরে এটাও চোদ্দশো করে দেন, আঠাশশো টাকা।
দেন,
দুই পেয়ার একসাথে নিলে কত পড়বে ভাই ডিম সহকারে?
পঁচিশশো টাকা।
দুই পেয়ার একসাথে মাত্র পঁচিশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা অফার কাকে বলে, এই যে পেয়ারটা ডিম সহকারে মাত্র চোদ্দশো, এই পেয়ারটা চোদ্দশো। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরো কম আছে সেফটি বাইস, মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ার ডিম সহকারে।
ভাই
জাম্বু সাইজের মধ্যে একজন শৌকিং দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করছে, আবার
চোখ দেখেন বন্ধুরা, আরে সর্বনাশ। এই বামেরটা কি নর, ডানেরটা মাদি, এখন আবার এদিকে পড়ছে রে ভাই।
বামের ডান ডানের হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কম কত বড় ভাই?
ভাই জোড়াটা চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, কম টম কত এরকম?
হ্যাঁ ভাই আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা, আরো কম আছে নাকি?
হ্যাঁ দেন পঁচিশশো দেন।
পঁচিশশো করে দিব।
হ্যাঁ দেন
দেখেন বন্ধুরা কি সাইজের কবুতর মাশাআল্লাহ। যারা নেবেন নতুন খামারের কাছ থেকে আজকে পেয়ে যাবেন একদম পানির চেয়েও কম দামে কবুতরগুলা। এই পেয়ারটা ফুললি রানিং, ব্ল্যাক কালারের মধ্যে শৌকিং, একদম ইয়েলো কালার চোখ দেখতেই পাচ্ছেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো। দেশি।
দেশি কবুতর, কি দেশি কবুতর ভাই? হ্যাঁ দেশি কবুতর, এটা রানিং পেয়ার। কত বড় ভাই জোড়াটা?
রানিং পেয়ার ভাই, জোড়া চাওয়া দাম নয়শো টাকা, একদম সাতশো টাকা।
চা দাম নয়শো টাকা, সেলের দাম কত ভাই? একদম সাতশো টাকা।
হ্যাঁ
দেশি কবুতর যারা অল্প দামে নিতে চান এবং স্টুডেন্ট অফার নিতে চান এবং যারা নতুন আছেন পালা শিখতে চান শুরু করতে চান, তাদের জন্য আজকে চমৎকার রানিং পেয়ারটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা জোড়া বড় না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র সাতশো টাকা জোড়া। এর পাশে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি রেসার?
হ্যাঁ ভাই, এটা রেসার রানিং নেই।
এটা রেসার, রানিং রেসার। এটা বন্ধুরা ওভার লাইট কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সবজি কালার রেসার। আবার চোখগুলো বন্ধুরা আমি তো একটু দেখাই আপনাদেরকে, না দেখলে তো বুঝতে পারবেন না। তাই চোখগুলো মাশাআল্লাহ একদম সেই লেভেলের রেসার এই ভাই। এই জোড়া রানিং রেসার জোড়াটা, এই রেসার জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং রেসার জোড়াটা চোদ্দোশো টাকা চাওয়া দাম।
রেসার জোড়াটা চোদ্দোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে কত?
হ্যাঁ ভাই, দামাদামি চলবে একদম বারোশো টাকা,
একদম বারোশো টাকা। বন্ধুরা আমি মনে হয় বলা ঠিক না, এই একটা জোড়া বন্ধুরা আমি দেখছি রেসার কবুতর, মানে এত চমৎকার বলার আমি ভাষা রাখি না। আমি যে কবুতর বলতাম এই জোড়াটা আমি নিতাম। তো এই জোড়াটা যারা নিবে আগে চোখ দেখবেন এবং কালারটা দেখবেন একদম ওভার লাইট কালারের মধ্যে, আর চোখগুলো দেখতেই পাচ্ছেন। যারা চিনেন আমার মনে হয় দেরি করবেন না। যারা পেয়ারটা নিতে চান কত ভাই? মাত্র একদম এক প্লেট বারোশো টাকা পড়বে ভাই।
একদম বারোশো টাকা।
চারটা প্লেয়ার কি লুড্ডু মুড্ডু খেলাইবো নাকি?
হ্যাঁ না ভাই, চারটাই নর।
হ্যাঁ চারটাই নর কিন্তু ঠিকই আছে, চারটা প্লেয়ার লুড্ডু দিলে এরা গেম টেম তো কয়েকটা হয়ে গেত অলরেডি।
হ্যাঁ লুডো।
হ্যাঁ ভাই চারটা প্লেয়ার, এই যে একটা হচ্ছে কিং এর প্লেয়ার না ভাই, এটা কিং এর নর, এটা কি এর নর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
পোটারের নর, এটা পোটারের নর।
এটা পোটারের নর,
আর এটা কিসের নর ভাই?
এটা দেশি, ওটা গিরিবাজ।
দেশি, ওটাও দেশি, এটা গিরিবাস।
হ্যাঁ,
চারটা নর ভাই। কিং এর নরটা কত পড়বে?
কিংয়ের নটটা আটশো টাকা
আটশো টাকা, দূর সাতশো করে দেন।
দেন ভাই, একদম সাতশো টাকা।
আর পোটারের নরটা কত পড়বে?
ওটা সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
আর এই যে গিরিবাসের নটা কত পড়বে?
গিরিবাজের নটটা তিনশো টাকা,
তিনশো টাকা। আর ওই নটা কত পড়বে?
দেশি নটটা পড়বে মাত্র দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা।
হ্যাঁ আছে ভাই, দিয়ে দিলাম রানিং।
দেড়শো টাকা পিস কবুতর আছে দেখেন বন্ধুরা। তারপর রানিং যাদের লাগে নর, বিগ সাইজের দেশি নর মাত্র দেড়শো টাকা। এই নটটা তিনশো টাকা, এই নটটা সাতশো টাকা কিংয়ের নর, পুটার নর সাতশো টাকা বন্ধুরা আছে। কার কোনটা লাগে খালি নক করবেন। আর যেগুলো যারা একসাথে নেবেন যত টাকা দাম আসে বাইরের হিসাবে, দেড়শো টাকা, তিনশো টাকা, সাতশো, চোদ্দোশো, চোদ্দোশো তিনশো কত হয় ভাই? পনেরো ষোলো সতেরোশো আঠারোশো সাড়ে আঠারোশো টাকা চারটা রানিং নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, চারটে একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
যারা একসাথে নিবে মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা আমার মনের কথা বাইরের মুগ্ধ হয়ে গেছে। অনেক বন্ধুরা গুগু পাখি চান, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রানিং একজন অস্ট্রেলিয়ান গুগু রয়েছে। দেখেন বন্ধুরা সুল্লার গুলো দেখেন, চোখটা দেখেন মার্শাল্লাহ। ভাই রানিং গুগু না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কত বড় ভাই জোড়াটা কত পড়বে?
এটা চাওয়া দাম এক হাজার টাকা, আটশো টাকা।
চা দাম এক হাজার, সেলের দাম কত ভাই? আটশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা গুগুর সাইজ হলেও কিন্তু এগুলো কিন্তু বড় সাইজের গুগু দেখতে পাচ্ছেন। যারা নিতে চান কবুতরের মতো সাইজ, এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র আটশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র আটশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এই যে একটা বাজরিগার আছে সিঙ্গেল, নর নামাজি ভাই?
ন
নর। যারা নিতে চান নিতে পারবেন। কত ভাই? তিনশো, তিনশো করে দিয়ে দেন।
তিনশো। ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ওটাও ভাই, এটাও নর
আবার লাভবাট আছে, এটা কি একটা, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা কি নর? এটাও নর। এর কত পড়বে রানিং নর?
ভাই, এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, ছেলের দাম কত? পনেরোশো।
পনেরোশো।
দিচ্ছি রে ভাই একবারে। লাভবার দেখেন বন্ধুরা, নর রানিং নর, যারা নেবেন মাত্র পনেরোশো।
লাখা না করে খা ভাই, এটা
লক্ষা তিন পিস কেমনে কি পাও? এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ এটা বাচ্চা ভাই।
হ্যাঁ আমি ঠিক ধরছি বন্ধুরা। টেলগুলো দেখেন মার্শাল, এটা কি নর? ডানেরটা, ডানেরটা ডাকতেছে নর, আর এই যে হাড়িটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ
হাড়িতে এটা যেটা এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা
বাচ্চাটি সরা যায় চিচি চিচি করে ভাই। এই পিয়াটা যারা নিবে বাচ্চা কি পাবে?
পাবে ভাই।
বাচ্চার সহকারে দিয়ে হবে।
হ্যাঁ বাচ্চা সহকারে
জোড়ার পানির একটা দাম দিয়ে দেন ভাই, পানির দাম কত?
দেন পঁচিশশো টাকা দেন।
পঁচিশশো টাকা। দূর আরো কমাই দেন আজকে, বাইশশো দেবো।
দেন বাইশশো দেন, একদম বাইশশো,
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে এই চমৎকার পিয়ারটা যারা নেবেন দেখতে পাচ্ছেন একটা বাচ্চার সহকারে মাত্র বাইশশো টাকা জোড়াটা।
বাইশশো।
এটা কি কবুতর ভাই?
এটা দেশির মধ্যে একটা।
দেশের মধ্যে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা এটা কিন্তু আপনার রেসার কেউ পাইবেন না, এটা কিন্তু আপনার সেই দেশি গুল্লার মধ্যে বলা চলে।
না না
তবে আমি কিন্তু বুঝছি আপনার ঠুট দেখে চোখ দেখা। তো এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার ভাই।
দেশি কবুতর হলেও ভাই কালারটা কিন্তু সে একটা কালার। দেশি কবুতর কিন্তু এই ধরনের কালারের মধ্যে তেমন পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় যে আরো বেশ কিছু কবুতর আছে এগুলো চোখের মধ্যে। তো এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ এটা চাওয়া দাম এক হাজার।
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চা দাম এক হাজার, ছেলে তেমন আর কম আছে না ভাই?
হ্যাঁ নয়শো টাকা দেন, দেন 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 দিছি
দিয়ে দেন নয়শো না আটশো করে দেন আজকে। হ্যাঁ দিমু। চোখগুলো ভাই সেই লাগে আমার কাছে। জোড়াটা রানিং, ফুললি রানিং, দাম মাত্র আটশো টাকা পিয়ারটা।
আটশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির টেলের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। রানিং পিয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
টেলের যে সাইজ ভাই, হ্যাঁ খুবই চমৎকার লাগতাছে। এই সামনেটা কি নর আর পিছনেটা মাদি।
সামনেরটা নয় পিছেরটা নয়
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা আঠারোশো টাকা চাওয়া।
এটা পড়বে আঠারোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
দেখেন বন্ধুরা কি বিশাল সাইজের টেল, চমৎকার রানিং পিয়ারটা, ব্ল্যাক কালার মধ্যে লক্ষা জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, একদম পনেরোশো টাকা। কি কবুতর দেখতেছি আমরা ভাইয়া?
এটা রেসের কবুতর
রেসার কবুতর। এটা কি রানিং রেসার?
ভাই, এটা অর্ডার, এটা নয় পেতার।
নিউ অ্যাডাল। কয় ফেদার আছে ভাই? নয় ফেদার আছে। এই যে নর না, বামেরটা ডাকতেছে, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা নয়, এটা মাত্র।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়ার চাওয়া দাম এক হাজার টাকা, আটশো টাকা।
চা দাম এক হাজার, ছেলের দাম কত? আটশো না আছে সাতশো করে দেন জোড়া দেন।
দেন সাতশো।
হ্যাঁ মাত্র সাতশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। নিউ অ্যাডাল পেয়ার, নয় থেকে দশ ফেদার এবং নর্মাদি উকে। যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য পেয়ারটা মাত্র সাতশো টাকা জোড়া। আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে বিগ সাইজের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো টাকা, ছেলের দাম কত ভাই?
একদম বারোশো টাকা
একদম বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন এই চমৎকার কালারের মধ্যে বোম্বাই কবুতর রানিং পেয়ার মাত্র বারোশো টাকার মধ্যে। সেটা কি কবুতর ভাইয়া?
ভাই। এটা রেসার।
ওটা রেসার কবুতর। এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ
ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ এটা ব্লু কালার মধ্যে রানিং পেয়ার, সাথে একটা ডিমও আছে।
এটা রানিং পেয়ার। আচ্ছা এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটার দাম দাম চাইলে এক হাজার টাকা, নিলে একদম আটশো টাকা,
দাম চাইলে এক হাজার টাকা, না চাইলে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
দেখেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা নেবেন আটশো টাকায় ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন। মিলিবার কালারের মধ্যে খুবই চমৎকার এখানে রয়েছে আরেক জোড়া কবুতর রেসার না ভাইয়া?
হ্যাঁ রেসার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা কি নর?
এটা নর, পিছনটা মাদি।
এটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ
এই রানিং পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম বারোশো টাকা, একদম এক হাজার টাকা।
চা দাম মাত্র এক হাজার। মিলিবার কালারের মধ্যে বন্ধুরা রেসার, আজকে চমৎকার রানিং পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।